মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমতের নবী। কিসের নবী? রহমতের নবী। আল্লাহ তাআলা তাকে বলেছেন, নবী আমি আপনার উম্মতকে আকাশ থেকে গজব দিয়ে ধ্বংস করে দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত এটা সহ্য করতে পারবে না। হে নবী, আপনার উম্মতকে মাটির নিচ থেকে গজব দিয়ে ধ্বংস করে দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত এই গজব সহ্য করতে পারবে না। তাহলে আমি আপনার উম্মতকে ধ্বংস করব নিজেরা নিজেরা মারামারি লাগাই দিয়া। কথা বোঝা গেছে কিনা? নিজেরা নিজেরা মারামারি কইরা উম্মত ধ্বংস হবে। এই লোক তাদের পক্ষে, তাদের ভক্ত, তাদের সমর্থক। এই লোক একই কাতারে নামাজ পড়ে, একই মসজিদে নামাজ পড়ে, একই বাপের জন্মের, কিন্তু এই ভাই এই দল, এই ভাই এই দল, এই পক্ষ, দুইজনে দুইজনকে দুই দলকে সমর্থন করে বিদায় মারামারি পারাপারি লেগে শেষ। এটা উম্মতি মুহাম্মদের উপর ফিতনা, গজব, অভিশাপ, লানত আল্লাহর পক্ষ থেকে। তাহলে আমরা গজবের ভিতরে আছি। যারা পলায়া গেছে আর যারা একদল খাইয়া গেছে আর একদল খাবার জন্য রেডি হয়ে আছে, এটা আমাদের জন্য গজব। কথা বোঝা গেছে কিনা? তাহলে আমাদের আলোচনার বিষয় নবী রসুলের দাওয়াতের মূলনীতি তিনটা। এই কথাগুলো সাধারণত খুতবায় খতিব সাহেবরা বলেন না, ওয়াইজিনে কেরাম বক্তারা বক্তৃতার স্টেজে সাধারণত বলেন না। বক্তারা বলেন আকাশের উপরের কথা আর জমিনের নিচের কথা। জমিনের ভিতরে কি হয় এটা যদি বলে তাহলে খতিবের ইমামের চাকরি নিয়ে টানাটানি আর বক্তার হাদিয়ার টাকা নিয়ে টানাটানি। কারণ এই বছর কয়েকটা জেলা ঘুরছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বেশ কয়েকটা প্রোগ্রামে গেছি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা। পরকালের কথা বলেন, কমিটি খুশি, মুসল্লি খুশি, সবাই খুশি। জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, কামতে কামতে হুশ বেহুশ হয়ে যাবে, হুশ হারিয়ে ফেলবে। কিন্তু এই জমিনের ভিতরে যা ঘটে যদি আপনি তা বলেন তাহলে আপনার দুনিয়াবি কিছু সমস্যা হবেই হবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনা পালিয়ে যেতে হয়েছে, আল্লাহর হুকুমে পালিয়ে গেছেন, হিজরত করেছেন। বলেছেন মুহাম্মদকে জেলে দাও, না হয় তাকে শুলে চড়াও। শুল মানে তরবারির উল্টা পিঠ, ছুরি দাঁড়ালো পিঠকে বলা হয় শুল। কথা বোঝা গেছে? আর না হয় তাকে দেশ থেকে তাড়িয়ে দাও। কেন? তিনি তাওহীদের দাওয়াতি কাজ করেছেন। কিসের দাওয়াত? কিসের দাওয়াত? তাওহীদ। তাওহীদ শব্দের অর্থ কি? একত্ববাদ। ইসলাম শব্দের অর্থ কি?
দুই একজনে বলছেন, ভালো করে বুঝেন, এখানে আমরা শিখতে আসছি। অনেক কষ্টে আজকের প্রোগ্রাম, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ইসলাম শব্দের অর্থ শান্তি, এই কথা হাদিসের কিতাবে, কোরআনের পাতায়, আরবি অভিধানে নাই। আরবি অভিধান 13 খণ্ডে আল লিসানুল আরব এই গ্রন্থে উল্লেখ হয়েছে এবং ডক্টর ফয়জুল্লাহর আল মুজামুল ওয়াফিতে উল্লেখ হয়েছে ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণকারী বান্দা। কার নিকট আত্মসমর্পণ করবেন? নামাজে যেমন আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলেন, ভালো করে বুঝেন, আগে মুসলিম হন, নামাজ পড়ে পড়েন। এমনও সাহাবী আছে দুই এক ওয়াক্ত নামাজ পড়ছে, কালেমা পড়ছে, শহীদ হয়েছে, জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে কিনা? দুই এক ওয়াক্ত নামাজ পড়ছে, কালেমা পড়ছে, জান্নাতে চলে গেছে। সাহাবায়ে কেরাম আগে কোরআন শিখেন নাই, ভালো করে বুঝেন, আগে দান করা শিখেন নাই, আগে জিহাদের প্রশিক্ষণ নেন নাই, আগে তারা ঈমান শিখেছেন। কথা বোঝা গেছে কিনা? সাহাবায়ে কেরাম আগে ঈমান শিখেছেন। কথা আমার বলতে খুব কষ্ট হয়, কারণ আমি চেয়ারে বসলে আমার মুখটা হয়ে যায় মেশিন, আমি জানি না কেন। অনেক কষ্টে অনেক কষ্টে কথা আস্তে আস্তে বলতে হয়, কিন্তু বসলেই মুখ মেশিন হয়ে যায়। এজন্যে আগে ঈমান শিখতে হবে। সাহাবায়ে কেরাম আগে কোরআন শিখেন নাই, আগে শিখেছেন ঈমান, আগে শিখেছেন তাওহীদ। কবরে প্রথম প্রশ্ন কি হবে? তোমার রব কে? এটা ভুল অর্থ। কবরে প্রথম প্রশ্ন তাওহীদ কি? রবের প্রথম শর্ত হচ্ছে আগে তাওহীদ, বিশুদ্ধ তাওহীদ। এক, প্রথম জিজ্ঞেস করছি ইসলাম শব্দের অর্থ কি, বলেন তো কি? আত্মসমর্পণকারী। যে আল্লাহর কথা মতো ওয়াক্ত মতো নামাজ পড়বেন, এই আল্লাহর কথা মতো বাড়ি, ঘর, সংসদ, ব্যাংক ব্যালেন্স, রাস্তাঘাট, বিয়ে শাদী, দোকান পাট, ব্যবসা বাণিজ্য সব কার কথা মতো? এখন আপনি মসজিদে বুকে হাত বাঁধেন আর নাভির নিচে বাঁধেন, সেটা মাসালাগত পার্থক্য পরে বলতেছি। মসজিদে আপনি বুকে হাত বেঁধে সূরা ফাতিহা পড়ে ইবাদত করলেন আল্লাহর, কিন্তু এই মসজিদ থেকে বারোয় আপনি মানুষ হয়ে মানুষের গোলামি করলেন। বুঝেন কথা, ভালো করে বুঝেন, এই কথা সাধারণভাবে বোঝা যাবে না। মানুষ মানুষের গোলামি করে, মানুষ মানুষের ইবাদত করে, মানুষ মানুষকে আল্লাহ বানায়, মানুষ মানুষকে খোদা বানায়। হ্যাঁ, কি কইতাছো তুমি এই কথা? জি, আমি বলছি না, তাফসিরে জাবির, তাফসিরে তবারি, তাফসির ইবনে কাসির, সূরা তওবা 31 নম্বর আয়াত, কোরআন বলছে ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আদি ইবনু হাতিম তখন ইসলাম কবুল করেন নাই, খ্রিস্টান, তার গলায় ক্রুশ চিহ্ন ঝুলছে।
কথা বুঝেন? ইহুদিবাদী ইসরায়েল, পৃথিবীতে 80 লক্ষ থেকে 1 কোটি 20 লাখ ইহুদি আছে, আর সারা পৃথিবীতে প্রায় 300 কোটি মুসলমান। তারপরেও তারা তাদেরকে 300 কোটি মুসলমান কিচ্ছু করতে পারে না। তার কারণটাও বলছি। তাহলে আমরা বলছিলাম মানুষ মানুষের গোলামি করে, তাওহীদ নষ্ট করে। যারা নামাজ পড়ে তারাও মানুষ হয়ে মানুষের গোলামি করে, যারা নামাজ পড়ে তারা মানুষ হয়ে মানুষকে আল্লাহ বানায়। কিভাবে? নবী যখন এই আয়াত পড়তেছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ বলছেন ইহুদি এবং খ্রিস্টানেরা তারা রবেরও গোলামি করে, রবেরও ইবাদত করে, আল্লাহকে আল্লাহ বলে মানে, তারপরে আবার মানুষকেও আল্লাহ বলে মানে। তাদের ধর্মীয় নেতাকে ধর্মীয় পুরোহিত, ধর্মীয় পীর, ধর্মীয় নেতা, ধর্মীয় বক্তা অথবা তাদের ইমামকেও তারা আল্লাহ বলে মেনে নেয়, গড বলে, খোদা বলে মেনে নেয়, স্রষ্টা বলে মেনে নেয়, এবং তাদের দেশের নেতাকেও তারা খোদা বলে মেনে নেয়। আদি ইবনু হাতেম বলছেন, আল্লাহর নবী থামেন, আমরা তো আমাদের ধর্মীয় নেতাকে আল্লাহ বলে মানি নাই, আমরা তো আমাদের শাসককে আল্লাহ বলে খোদা বলে মানি নাই। ও আচ্ছা, তাহলে শোনো, আচ্ছা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন সেটাকে হালাল মানো? জি মানি। আল্লাহ তাআলা যেটাকে হারাম বলেছেন সেটাকে হারাম বলে মানো? কথা কি বোঝা যায়? মানো? হ মানি। আচ্ছা, তাহলে তোমাদের আলেম যদি বলে এটা হালাল, এটা কি মানো? জি মানি। তোমাদের আলেম যদি বলে এটা হারাম, এটা মানো? জি মানি। আচ্ছা, তোমাদের নেতা যদি বলে এটা বাদ দিয়ে এটা করো, এটা মানো? এটা বাদ দিয়ে এটা করো, মানো? জি মানি। আচ্ছা, ওই আল্লাহ যেরকম হালালকে হালাল বললে মেনে নাও, হারামকে হারাম বললে মেনে নাও, ঠিক তোমার ধর্মীয় নেতা, তোমার পীর, তোমার বুজুর্গ অথবা তোমার রাষ্ট্রীয় শাসক যদি কোরআন বাদ দিয়ে নতুন কোনো আইন তৈরি করে, ভালো করে বুঝেন, এখন একজন পীর বলল সপ্তাহে একদিন মসজিদের এক কোনায় বৈশা ভালো করে পাগড়ি টাগড়ি বান্ধা আতর সুরমা লাগায়া ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ জিকির করো করো, তাহলে এটা তো আল্লাহ বলেন নাই, নবী বলেন নাই, পীর সাহেব বলছে। তাহলে পীর সাহেব তোমার খোদা। কেননা আল্লাহ বলছেন ওয়াদউ রাব্বাকুম তাদুররুয়ান ওয়া খুফিয়াতান, সূরা আরাফে 205 নম্বর আয়াত, জিকির করো মনে মনে, গোপনে, ঠান্ডা শির, অন্তরে আল্লাহর ভয় নিয়া। এটা হচ্ছে আল্লাহর তরিকায় জিকির। এইবার এই তরিকায় জিকির করলে আল্লাহর ইবাদত, আর মসজিদে এক কোনায় বৈশা হালকায় জিকির করলে ওইটা ওই পীরের শিখানো তরিকায় করলে পীরের ইবাদত। তাহলে পীরে কি আল্লাহর আসনে বসে গেল না গেল না? বুঝেন নাই কথা? বুঝেন নাই? বুঝেন নাই ওয়াজ? এই ওয়াজ খতিব বলতে পারবে না। আমি আমার কথা বলতে, আমার খতিবের কথা বলতেছি না।
তাহলে এই পীর ওই আল্লাহর আসনে বসলো না বসলো না? এখন আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কাটো। আমাদের আহলে হাদিস ভাইয়েরা, আমরা যারা আহলে হাদিস আমরা বলি সকল বিধান বাতিল করো, ওহির বিধান। কিন্তু ওহির বিধান যে কি কোন আহলে হাদিস বলতে সাহস পায় না। এটাই ঠিক। নরসিংদী জেলার এমন কোন আহলে হাদিস নাই যে তার কাছে যাই নাই, এমন কোন আহলে আলেম নাই যে সে আমাকে চিনে না, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না। কোনো দিন বলতে শুনে নাই মাহফিলে যে আল্লাহ বলছেন চোর যদি চুরি করো হাত কাটতে হবে, না হয় এই শাসকের আনুগত্য করি না, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা যাবে না। আল্লাহ সুদকে হারাম করেছেন, রাষ্ট্রীয় শাসক সুদের লাইসেন্স দিয়ে বৈধ। আমাদের সংবিধানে সরকারের পক্ষ থেকে যদি অনুমতি থাকে তাইলে এই ব্যাংক বৈধ, এটা হালাল। আর যদি গ্রামীণ ব্যাংক ব্যক্তিগতভাবে কোনো সুদ যদি চলে তাহলে আমাদের দেশের রাষ্ট্রীয় সংবিধানে এটা হারাম। তাহলে আল্লাহ তাআলা সুদকে করেছেন হারাম, সরকার প্রধান যেই হোক রাষ্ট্রীয়ভাবে আইন দিয়া করলো বৈধ। তাহলে এই সরকার প্রধান আল্লাহর আসনে বসে গেল না গেল না? কথা ভালো করে বুঝেন, গেল না গেল না? হুকুমগত শিরিক, আনুগত্যগত শিরিক। জীবন ভরা ওয়াজ শুনছেন শিরিক দুই প্রকার, একটা বড় শিরিক, একটা ছোট শিরিক। আজকে নতুন ওয়াজ শুনেন, আনুগত্যের শিরিকও আছে, হুকুমের শিরিকও আছে। এই রাষ্ট্রপ্রধান, এই রাষ্ট্রপতি, এই সংবিধান প্রণেতা যদি এই আইন করে, চুরি করলে 20,000 জরিমানা, 3 মাসের জেল, আর আল্লাহ বলছেন হাত কেটে দাও, তাহলে আল্লাহর আইন বাদ দিয়া আল্লাহর আইনের বরাবর ওই নেতা, ওই রাষ্ট্রীয় শাসক নতুন করে আইন তৈরি করলো কিনা? এই আইনের প্রতি যদি কারো সরিষা পরিমাণ আনুগত্য থাকে, সমর্থন থাকে, ভালোবাসা থাকে, তাহলে এই ব্যক্তি এই নেতাকে আল্লাহর আসনে বসাইলো কিনা, আল্লাহর জায়গায় বসাইলো কিনা? ভালো করে বুঝেন, ব্রেন ওয়াশ করা ওয়াজ, এটা আনুগত্যের শিরিক, এটা হুকুমগত শিরিক। এটাই সকল বিধান বাতিল করো তাও এবং ওহির বিধান কায়েম করো, এটার নাম তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি বলেন তো? আলেম ওলামারা বলবেন না, ভুল কথা, সারা জীবন ভুল শিখছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, দুনিয়ার কোনো হাদিসের কিতাবে এই কথা নাই। সহিহ বুখারী ওই যেখানে আছে 1 নম্বর খণ্ড, কিতাবুল ঈমান অধ্যায় 44 নম্বর হাদিস, এবং সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19। নেই কোনো মাবুদ, হক মাবুদ বলতে হবে, নেই কোনো হক মাবুদ এক আল্লাহ ছাড়া, হক লাগাইতে হবে। কথা বোঝা গেছে কিনা? লা মাবুদা ইল্লাল্লাহ, জি হ্যাঁ, নেই কোনো হক মাবুদ এক আল্লাহ ছাড়া। যদি হক কথা না লাগান তাহলে আপনার নফস, নফস বুঝেন, আপনার অন্তর আপনার খোদার আসনে বসে যায়, আপনার অন্তর আপনার রবের আসনে বসে যায়। কিভাবে? এখন আজান হয়েছে, নামাজ পড়বেন, কিন্তু আপনার মনে কইতাছে ফাইদে একটা চা খাইয়ে তারপরে নামাজটা পড়, নামাজ তো পড়তেই পারবি। এই যে আপনি আপনার মনের কথা মানলেন, আপনার নফস, আপনার মন আল্লাহর আসনে বসে গেল, এটা হুকুমগত শিরিক, এটা আনুগত্যের শিরিক। কথা বোঝা গেছে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো হক মাবুদ এক আল্লাহ ছাড়া। কথা বোঝা গেছে? লা ইলাহা ইল্লাল্লাহর বিশুদ্ধ বাংলা তর্জমা এটা, নেই কোনো মাবুদ, নেই কোনো হক মাবুদ বলতে হবে। কথা বোঝা গেছে কিনা? বুঝেন নাই? নেই কোনো, নেই কোনো, আর আগে বলতাম নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা গলত তর্জমা। গুগল আপনাকে এই শিক্ষা দিবে না, কারণ গুগল তো মুসলিমরা কন্ট্রোল করে না। নেই কোনো হক মাবুদ এক আল্লাহ ছাড়া। তাহলে তাওহীদ, তাওহীদ তিন প্রকার। আল্লাহ সৃষ্টি যার আইন চলবে। আমাদের দেশে কি আল্লাহর আইন চলে? যারা 16 বছর ক্ষমতায় ছিল আল্লাহর আইন হয়তো দেশ চালাইছে। কথা বুঝে উত্তর দেন। হ্যাঁ, এখন আমার বাপ, কথার কথা, আমার বাপ মনে করবেন যে আমি এইখানে গ্রামের মানুষ দেখে এইভাবে করি, আমি সারা বাংলায় যেখানে যাই তাওহীদের কথা এইভাবেই বলি। ওয়াইন কুতিলতা হুররিকতা, তাওহীদের দাওয়াত দিয়ে যদি জীবন চলে যায়, সেটা ফাঁসিতে হোক আগুনে জাল্লাপুরা হোক, সরাসরি জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। যারা বিগত 16 বছর সরকার ছিল তারা কি আল্লাহর আইনে দেশ চালাইছে? যারা আবার আসার জন্য বেপরোয়া পাগল হয়ে গেছে, তার আসলে কি আল্লাহর আইনে দেশ চালাবে? কার আইনে? ব্রিটিশদের আইনে। কার আইনে? ব্রিটিশদের আইনে। আমাদের বাংলাদেশের সংবিধানে 30টা কোরআন বিরোধী আইন আছে। কয়টা? এখন আপনি মুসলিম, আপনাকে যদি বলি তুমি বলো যে আলিফ মানি না, আপনাকে গুলি করলেও আপনি এই কথা বলবেন না। বলবেন যে আমি আলিফ মানি না, এ কথা বলবেন? কিন্তু পরোক্ষভাবে, গোপনভাবে, সূক্ষ্মভাবে আপনার উপরে তারা চাপাইয়া দিছে দেশের ভালোবাসার কথা বলে, জাতির ভালোবাসার কথা বলে, দেশ ও জাতির উন্নয়নের কথা বলে। যারা চলে গেছে তারাও আল্লাহর আইনের দ্বার ধারে না, কোরআনের দ্বার ধারে না। আবার যারা আসবে তারাও আল্লাহর কোরআনের নবীর হাদিসের দ্বার ধারে না। তাদের সমর্থন করলে কোরআন বলছে সূরা বানী ইসরাইল, কথা বুঝেন, সূরা বানী ইসরাইল আয়াত 71, তাফসীর ইবনে কাসির 17 নম্বর খণ্ড, উভয়ে জাহান্নামে যাবে নেতা এবং অনুসারীরা। এরা আপনি চিন্তা করেন, আপনি তাদের সাথে থাকবেন না থাকবেন না? কথা বোঝা গেছে? এটা তাওহীদ। বাংলাদেশে আমরা আহলে হাদিসরা শুধু বলি পীর পূজা শিরিক, মাজার পূজা শিরিক, তাবিজ দেওয়া শিরিক, বালা ব্রেসলেট শিরিক, 21শে ফেব্রুয়ারি শিরিক, কিন্তু এই কুফুরি, তাগুদি, শিরিকি রাষ্ট্রের এবং এই নেতার আনুগত্য করাও শিরিক, এটা বেদাতিরাও বলে না, আহলে হাদিসের বক্তারাও বলে না, বলে না। ইউটিউবে সার্চ দেন, বলে না। এটাই ঠিক।
বলে না আহলে হাদিসের বক্তারা এটাই ঠিক। আমি তিরস্কার করি না, আমি বলি সচেতন হইতে হবে আপনাদেরকে, আপনাদের সমর্থনে আমরা এই কথা বলতে পারবো ইনশাআল্লাহ। তাহলে তাওহীদ আমি সংক্ষেপে বুঝাইলাম। এক নম্বর কথা, ইমাম সাহেব বলছিল সময়ের মূল্য, সময়ের মূল্য। মানুষ পৃথিবীতে বাঁচে না, মানুষ বাঁচে সময়ের উপরে। ভালো করে বুঝেন, আল্লাহর কাছে এক কাল, মানুষের কাছে সময় তিনটা কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আল্লাহর কাছে এক কাল, সব অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আল্লাহর কাছে সব এক কাল। বা উদাহরণ, এই যে কথা বলতেছি, বের হচ্ছে তো অতীত হয়ে যাচ্ছে, এই যে কথা বলতেছি বের হচ্ছে তো অতীত হয়ে যাচ্ছে, এক সেকেন্ডও লাগে না, বের হচ্ছে তো অতীত হয়ে যাচ্ছে। কথা বোঝা গেছে কিনা? এজন্য আল্লাহর কাছে সব এক কাল, মানুষের কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এজন্য মানুষ পৃথিবীতে বাঁচে না, মানুষ বাঁচে সময়ের উপরে। সময়টা কি? আল্লাহ আপনাকে 50 বছর সময় হায়াত দিয়ে পৃথিবীতে পাঠাইছে। এই সময় থেকে এই সময় 2000 থেকে শুরু করে 2050, এই সময় আসলো পৃথিবীতে, আপনি জন্ম নিলেন, 50 আসলো পৃথিবী থেকে চলে গেলেন। এক সপ্তাহ আগে আব্দুল লতিফ দাদার জানাজা পড়ছি, নির্ভরযোগ্য একটা কথা জানতে পারছি, সত্য মিথ্যা জানি না। তিনি বলছেন আমার বুঝ হওয়ার পরে কোনো দিন ফজরের নামাজ জামাত মিস করি নাই। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে কি? খালি দুই কান দিয়ে শুনলেন আর বের হয়ে গেলেন না, ওনা নির্ভরযোগ্য, বুঝ হওয়ার পরে, জ্ঞান হওয়ার পরে ফজরের নামাজ জামাতে মিস করে নাই। আল্লাহ তাকে ক্ষমা করুক, আমিন। আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। তাহলে এক নম্বর কথা তাওহীদ, কোরআনের উপরে ফিরে আসতে হবে। যে আল্লাহর কথা মতো নামাজ পড়বেন, এই আল্লাহর কথা মতো রাজনীতি করবেন, সমাজনীতি করবেন, মসজিদ চালাইবেন, দান করবেন, যাকাত দিবেন, সংসার চালাইবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন। তাহলে তাওহীদ শেষ। দুই, রিসালাত। কোরআন শুধু আমরা কি করে জানেন? জিকিরের জন্য কোরআন, সোয়াবের আশায় তেলাওয়াতের জন্য কোরআন, আর মানুষ বললে খতমের জন্য কোরআন না, এই জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন সংবিধান। কোরআন কি? কোরআন কি? সংবিধান। সংবিধান মানে কি? আইন। এই মসজিদ কিভাবে চলবে এই কথা কোরআনে আছে না নাই? আছে। এখন বেনামাজি, সুদখোর, মদখোর, দাপটশালী, কথা বোঝা গেছে? এমন লোক এখানে না অন্য জায়গায়, মনে করেন আমি যেখানে আছি প্রায় 80 কোটি টাকার মালিক, দায়িত্বশীল সভাপতি, আনুমানিক প্রায় 80 কোটি টাকার মালিক। আমরা যেন তাকে এই মসজিদ আনতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমাদের একটা পরিকল্পনা চলছে, কথার কথা। এখন হালাল না হারাম সেটা বিষয় না, আমি তার টাকার কথা বলছি, তার উপার্জনের কথা বলছি এখন এই সময়, ঠিক না? কিন্তু কোরআনে আছে কিভাবে মসজিদ চালাইতে, কোরআনে আছে কিভাবে নামাজ পড়তে হবে, কোরআনে আছে কিভাবে একজন মুসলিম জীবনযাপন করতে হবে। কিন্তু আমরা কি সেটা মানি? সেটা কি মানি? এই জন্যেই আমরা কি করি জানেন? অপমানিত হই, লাঞ্ছিত হই, মায়ের খাই।
সবাই মারে, ভারতে মারে, ফিলিস্তিনে মারে, বাংলাদেশেও মারছে। মারছে না? মারছে না? মারছে না? মারছে না? কথা কইলেই জিএমবি, কথা কইলেই শিবির, কথা কইলেই জামাত, কথা কইলেই জঙ্গিবাদী। ধর বাবাই ফোলারে কয়, বাবাই নেতারে কয়, আমার ফোলাই এই করে এই করে, ধর। বুঝতে পারছেন? মাহফিলে গেছি ময়মনসিং, নেতাই কয় হুজুর রাজনীতির কোনো কথা বলা যাবে না। কথা বুঝা গেছে? যেই লোক যাত্রার মঞ্চের প্রধান অতিথি, ওই লোক গানের মঞ্চের প্রধান অতিথি, ওই লোক মাহফিল মঞ্চের প্রধান অতিথি, ঠিক না ঠিক? আবার তার নাম না দিলে মাহফিল হয় না, এমন লোক আছে, জানেন আপনারা? যেমন নজরুল ইসলাম বাবু, ওই এলাকার, কারণ আমি ওই এলাকায় ছিলাম, যাওয়া আসা আছে, তার নাম না দিলে মাহফিল দিত না। আমাদের এলাকায় কিছু ছিল, তবে এত না, কথার কথা। সম্মানিত হাজিরিন, এখন আর কমপক্ষে গুম হওয়ার ভয় নাই ইনশা আল্লাহ। রিসালাত, রিসালাত মানে কি? ওহি। ওহি মানে কি? আপনি আপনার জীবন সব কিছু কবর পর্যন্ত আল কোরআনের আলোকে, সহি হাদিসের আলোকে, নবীর আদর্শের আলোকে সাজাইবেন, এটা হচ্ছে রিসালাত। কথা বোঝা গেছে কিনা? কথা বোঝা গেছে? তাহলে রিসালাত বুঝাইলাম। তাহলে বোঝা গেল দাড়ি আপনি এক মুষ্টি রাখবেন, এটা সাহাবী আব্দুল্লাহ ইবনে উমরের আমল। এখন আপনি দাড়ি লম্বা রাখবেন, এটা নবীর আমল। কথা বোঝা গেছে না বুঝেন নাই? যাদের দাড়ি খাটো তারা সাহাবীর তরিকায় আমল করছে, আর যাদের দাড়ি লম্বা তারা নবীর তরিকায় আমল করছে। এখন আমরা কার তরিকায় আমল করব? তাহলে দাড়ি কি করতে হবে? এটার নাম রিসালাত, এটার নাম সুন্নত নববী, এটার নাম সুন্নত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু। 3 নাম্বার আল আখিরাত, এটা অনেক বড় কথা, সংক্ষিপ্ত আকারে একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি তবারানি গ্রন্থের সহিহ সনদে বর্ণিত হয়েছে, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখির। যারা এখনো আমাদের মসজিদে আসেন নাই, আমরা কিন্তু প্রায় 3 ডেক খিচুড়ি রাঁধছি, আপনাদের জন্যই রাঁধছি। 3 ডেক খিচুড়ি রাঁধছি। কার জন্য রাঁধছি? মুসল্লিদের জন্য রাঁধছি, শ্রোতাদের জন্য রাঁধছি। তারপরেও কি আসবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যারা খিচুড়িতে বুদ্ধি, পরামর্শ, শ্রম, মেধা যে যেভাবে পারছে আল কোরআনের মহাব্বতে সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা তাদের কবুল করুক, আমরা বলি আমিন। আল্লাহ রসুল বলছেন, আল কাবরু আউয়ালু মানজিল মিন মানাজিল আখির ফাইন্না মিনহু ফাবা'দা ওয়াইসার মিনহু। রাউ তাবারানি ওয়া ক্বালা তাবারানি হাযা হাদিসুন সাহিহ। ইমাম তিরমিজি নিজেই উল্লেখ করেছেন, তিনি নিজেই বলছেন হাদিসের সনদ সহিহ। মানুষ মরার পরে 4টি গাঁটি, কয়টি?
কয়টি ঘাঁটি? চারটি। নাম্বার 1 কবর। নাম্বার 1 কি? কবর। নাম্বার 2 হাসর, বিচারের মাঠ। নাম্বার 3 জাহান্নাম। নাম্বার 4 জান্নাত। নাম্বার 1 কবর থেকে বাঁচলে হাসর থেকে বাঁচবে, হাসর থেকে বাঁচলে জাহান্নাম থেকে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচলে জান্নাতে যাবে। কবরে যদি আটকে যায় বিচারের মাঠে আটকে যাবে, বিচারের মাঠে আটকে গেলে জাহান্নামে যাবে, জাহান্নামের থাকার পর জান্নাতে যাবে না যাবে না সেটা আল্লাহ ভালো জানেন। তবে আমরা চারটা বিষয়ে বলবো, যেহেতু কথা পরকাল। নবী রসুলের দাওয়াতের মূলনীতি কয়টা? 5 মিনিট শেষ করে দেব। নবী রসুলের দাওয়াতের মূলনীতি কয়টা? তিনটা। নাম্বার 1 তাওহীদ। 1 নাম্বার কি? তাওহীদ। 2 নাম্বার নবীর আদর্শ রিসালাত, কোরআনের উপরে আমল। নবী বলছেন আল হুজ্জাতুন আউলাকা আলাইক, কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে সুপারিশ করবেই করবে। এখন কথার কথা, মনে করেন আমার পিতৃতুল্য মানিক সাহেব, মানিক কাকা, আলামিন সেক্রেটারি আমার ভাই, এখন হেরা দুইজনে মিল্লা যদি এই মসজিদের মক্তবের তদারকি না করে, ইমাম সাহেব ঠিকমতো পড়ায় না পড়ায় না, মক্তবের ফলাফানে পড়ে না পড়ে না, হেরা দুইজনে ইমাম মুয়াজ্জিন দায়িত্ব পালন করে না করে না, যদি হেরা এই তদারকি না নেয়, যেহেতু ওরা দায়িত্বশীল, নবী বলছেন কথার কথা, আল হুজ্জাতুন আল কোরআন হুজ্জাতুন, আল কোরআন হুজ্জাতুল্লাহ কাউলাকা আলাইক।
আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক।
আল্লাহ রসুল বলছেন কোরআন তোমার পক্ষে বা বিপক্ষে সুপারিশ করবে। এখন হেরা যদি এই দায়িত্ব পালন না করে, মক্তবের খোঁজখবর না নেয়, সমাজের ঘরে ঘরে এই দাওয়াতিক কাজ না করে, মিসকিনদের ঘরে ঘরে জাকাতের টাকা না পৌঁছায়, মনে করেন তেঁতুলিয়াই একটা রাষ্ট্র, কথার কথা, তেঁতুলিয়াটা কি একটা রাষ্ট্র? এখন এই পুরো রাষ্ট্রের আমির নেতা হচ্ছেন মানিক সাহেব। এখন আমরা তার ইক্তেদা করব, তার আনুগত্য করব, যতদিন তিনি সভাপতি থাকে আমাদের ওয়াজিব তার আনুগত্য করা ততক্ষণ যতক্ষণ তিনি কোরআনের হাদিসের আলোকে পরিচালনা করে। এখন তারা যদি মক্তবের দায়িত্ব না পালন করে, খোঁজখবর না নেয়, তাহলে কোরআন তাদের বিপক্ষে সুপারিশ করবে কেয়ামতের দিন, এটাই স্বাভাবিক কথা। খতিব যদি কোরআনের হক কথা মিম্বরে দাঁড়িয়ে না বলে, তাহলে খতিবের বিরুদ্ধে কোরআন যাবে, এটাই হক স্বাভাবিক কথা, ঠিক না? আমরা মুসল্লিরা যদি খতিবকে বাধা দেই কোরআনের হক কথা বলতে, তাহলে মুসল্লিদের বিরুদ্ধে কোরআন সুপারিশ করবে, এটাই স্বাভাবিক, ঠিক না ঠিক? আচ্ছা, রিসালাত, তাহলে কবরে কয়টা প্রশ্ন হবে? কয়টা? তিনটা। তিনটা পারলে আরো একটা। 1 নম্বর প্রশ্ন, তোমার রব কে? রব্বি, এটা মুখস্থ করে যাবেন, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, ঠিক।
ঠিক আল্লাহর আইন যতক্ষণ না মানবেন ততক্ষণ এই প্রশ্নের জবাব দিতে পারবেন না। খালি নামাজ পড়লে ইমান পরিপূর্ণ হয় না, আল্লাহর আইন মানতে হবে, জীবন পরিচালনা করতে হবে আল্লাহর কথা মতো। রাজনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনীতি, সমাজ, মসজিদ সব যায় আল্লাহর কোরআন মতো। এটা হচ্ছে আল্লাহর বিধান, আল্লাহর দিন, ইমান। 2 নাম্বার, তোমার নবীকে, নবীর তরিকায় সব আমল করতে হবে, পীরের তরিকায় না। 40 বছর ধরে নামাজ পড়া রুকু দেয় কোকড়া লাগিয়া এমনি থায়, হাঁটুতে ধরে এমনি থায়, সিজদা দেয় ফাও দুইটা ফিসা দিকে এমনি থায়, নামাজ বাতিল। আগে নামাজ শিখেন, পরে পড়েন। বলছিলাম পরকাল, তাহলে যার নামাজ ঠিক, তার কবর ঠিক, তার পরকাল ঠিক, তার হাশর ঠিক, তার জন্য জান্নাত ইনশা। এটা হাদিস বুখারীর। তাহলে সংক্ষিপ্ত কথা, কোরআন হচ্ছে আপনার পক্ষে বিপক্ষে সুপারিশকারী, এবং কোরআন হচ্ছে আপনার জন্য নূর, সলাত হচ্ছে আপনার জন্য নূর, দান হচ্ছে আপনার জন্য দলিল। দান কি আপনার জন্যে জান্নাতে যাওয়ার দলিল। তাহলে পরকালে টিকতে হলে বিশুদ্ধ ঈমান লাগবে এবং নেকামল লাগবে। তাহলে সবচেয়ে বড় নেকামল হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান এবং এই দাওয়াতি কাজ। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন।